এটা হচ্ছে সেই Kadamtali bike market, bike servicing market. এখানে হাজার রকমের বাইক সার্ভিসিং হয়। দেখেন প্রত্যেকটা দোকানে কিন্তু এই বাইক সার্ভিসিং চলতেছে। এক এক দোকানে এক এক ধরনের ক্যারেক্টার, এক এক ধরনের মিস্ত্রি, এক এক ধরনের কাজ। এই যে আমার সাথে আছে হাসিমুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed. আমি আছি আসলে এখন সেই চট্টগ্রামের বিখ্যাত ফিরিঙ্গি বাজার। আর এই ফিরিঙ্গি বাজার হয়ে কিন্তু আমি যাব আসলে নিউ মার্কেট, তারপরে যাবো হচ্ছে কদমতলী। কদমতলীতে যাবো বিশেষ মূল কারণ হচ্ছে এই গাড়িতে জেল ভরতে হবে, হাওয়া নাই, হাওয়া থাকে না। আর সেই সাথে সামনের টায়ারের অবস্থা খুবই খারাপ, এই টায়ার কাটানোর জন্য যাব। আর আরও টুকিটাকি 1000 টাকার ভিতরে যা কাজ করানো যায় সবগুলা কাজ এই বাইকটার জন্য করিয়ে নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে কোতোয়ালি মোড়। এই কোতোয়ালি মোড় পার হয়ে আসলে যাবো হচ্ছে নিউ মার্কেট মোড়ে। নিউ মার্কেট মোড় পার হয়ে তারপরে যাওয়া লাগবে আসলে কদমতলী। কদমতলী যাইতে গেলে একটু জ্যাম পাওয়া যাবে। আর রাস্তাঘাটের অবস্থা এখন জানি না, অনেক বছর পরে এই এলাকাতে আসলাম রাইড করতে, একটু যদি জ্যাম না খাই তাহলে তো হবে না। এটা হচ্ছে সেই Kadamtali bike market, bike servicing market. এখানে হাজার রকমের বাইক সার্ভিসিং হয়। দেখেন প্রত্যেকটা দোকানে কিন্তু এই বাইক সার্ভিসিং চলতেছে। এক এক দোকানে এক এক ধরনের ক্যারেক্টার, এক এক ধরনের মিস্ত্রি, এক এক ধরনের কাজ। এই যে আমার সাথে আছে হাসিমুল, বহুল আলোচিত, বহুল পরিচিত। অনেক বছর পরে এই চট্টগ্রাম বাইক সার্ভিস মার্কেটে আসলাম কদমতলী। আর চট্টগ্রামে আসলে কাজ করতে গেলে, বাইকের বড় বড় কাজ করতে গেলে এই মার্কেট ছাড়া অন্য কোনো মার্কেট নাই। বাইকের অনেক দোকান আছে, কিন্তু আসলে এইটাই সবচেয়ে বড় মার্কেট। এটাতে মোটামুটি এই এরিয়া ছাড়াও সামনে অনেক এরিয়া আছে, সবগুলো এরিয়াতে আসলে বাইকেরই কাজ করে। সরকারি বাইক হচ্ছে গিয়ে একেবারে লক্ষ চক্কর। আপনারা হর্নেট ভার্সন 2 যেটা নিয়ে আসছি, এটা মোটামুটি 5-6 বছর আগে আসছে, কিন্তু 10 জনে ইউজ করার কারণে বাইকের কন্ডিশন খুবই খারাপ। আমার সাথে আসছে হচ্ছে গিয়ে হাসিমুল। আর সেই সাথে আসলে আপনার এই টায়ার জেল পড়তেছি। টায়ার জেল আসলে একটা হচ্ছে মিকেল টিউবলেস টায়ার সিলেন্ট আর কি, দুইটা দুই চাকায় পড়বো। আর সামনের চাকাটা আপনার হচ্ছে বিট কাটবো। সব মিলে একটা বিল আসবে, দেখি কয় টাকা বিল আসে টোটাল। এটা নিচে হচ্ছে কি একটা 200 টাকা করে। আর সেই সাথে এই বাইরে দিয়ে আজকে এই কাজগুলো করামো। আর এই গাড়ি যদি কাজ করাই মোটামুটি মনে করেন যে 10-20 হাজার টাকা কাজ করানো লাগবে, কারণ এমন এক কন্ডিশন এই গাড়ির। দেখেন গাড়িটার কী অবস্থা, সবাই চালায় যার যার মতো করে, গাড়ি মুছে না, ধুই না, কোনো কিছু না, জং টং পড়তে পড়তে দেখেন এই গাড়ি এখানে জং পড়ে রয়েছে, এখানে জং পড়ে রয়েছে, ইন্ডিকেটর কাজ করে না ঠিক মতো, গাড়ি ডানে কমান দিলে গাড়ি বামে যায়, বামে কমান দিলে গাড়ি সামনের দিকে দৌড় দেয়, এমন এক পরিস্থিতি। আর সামনে চাকাটা হচ্ছে আসলে যে দেখেন এটা বিটের অবস্থায় টোটালি বিট নাই, এটা একটা বিট কাটাই নিব। বিট কাটানো বলছে হচ্ছে 150 টাকা, 150 টাকার ভিতরে বিট কাটাই দিবে। আর টায়ার জেল চাকায় ভরতে গেলে আপনার 50 টাকা করে নিবে। পিছনের চাকাটা কিন্তু বেশ ভালোই কন্ডিশন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। চাকা তো মনে হয় হাওয়া আছে এখনো, ফুল হাওয়া।
হ্যাঁ কম আছে আর কি, হাওয়া ছাইড়ে দিয়ে এখন ঢুকাই দিবে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর সরকারি বাইক, সরকারি মাল যা কন্ডিশন হয় ওই কন্ডিশনে বাইকটার অবস্থা, ধোয়া নাই, মশা নাই, কিচ্ছু অবস্থা নাই, খুবই খারাপ অবস্থা। এই যে চাপা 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 জেল ঢুকাইতেছে। সামনের চাকাটা তোমার হচ্ছে গিয়া পুরোটা না দিয়ে এখান থেকে অল্প একটু ঢুকাই দেবে এটার ভিতরে। সামনের চাকা তো ছোটো, এটাতে 4 ভাগের 1 ভাগ ঢুকাই দিয়ে বাকি 3 ভাগ ওই সামনেরটা ঢুকাই দিলেই হবে। তো যাই হোক, এগুলো আসলে এই চায়ার জেল ভরা একেবারে নর্মাল, এগুলো আপনারা চাইলে নিজেরাও পারবেন। তো নিজে ভরি নাই, মানুষজন দিয়েই ভরাইতেছি, কারণ পারি না না পারি হঠাৎ করে অ্যাকশন না নেওয়াটাই উত্তম। এই চাকার এখন বিট কাটতেছে, দেখেন বিটটা কীভাবে কাটে আপনাদেরকে দেখাচ্ছি খুবই ক্লোজলি। বিট কাটাতে আসলে কতটুকু অ্যাডভান্টেজ জানি না, বিট না কাটাটাই উত্তম আমার মতামত অনুযায়ী। তারপরও যেহেতু লং রাইড করবে না এটাতে, এই জন্য নর্মাল বিট কাটলেই এনাফ, চলবে, সমস্যা নেই। আর যেই জিনিসটা দিয়ে আসলে বিট কাটতেছে, জিনিসটা কী পরিমাণ ধার আপনারা কল্পনা করতে পারবেন না। এটা কিন্তু ওদের সুন্দর একটা মেশিন, আর এই মেশিনটা দিয়েই ওরা বিটটা কেটে ফেলতেছে। এই যে দেখেন কি সুন্দর করে ওরা বিটটা কাটে।
বুদ্ধি দিলাম হয় তুই আরে আরে কট করে দিলে।
ওই বিট কাটলে আসলে ওরকম খুব বেশি দিন চালানো যায় না, তারপর ঠেকার কাম চলে আর কি। তো চাকার বিট কাটা কিন্তু আপনার হেকেক গাড়িতে হেকেক ধরনের চার্জ নিবে, এই হর্নেটের জন্য নিলে হচ্ছে গিয়ে আপনার 150 টাকা নেবে আর কি। তো এই ছিল আজকে বিট কাটার ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।